ফিনান্স দপ্তর অনুমতি দিয়েছে এবং এই ফিনান্স দপ্তরের অনুমতি নিয়ে এই পোস্টগুলো সেখানে নিয়োগ করা হবে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন ডিগ্রি অফ এ রিকগনাইজড ইউনিভার্সিটি অর নলেজ ইন কম্পিউটার পাশাপাশি ট্রেনিং ইন কোপারেটিভ ফ্রম এনি রিকগনাইজড কোপারেটিভ ট্রেনিং ইনস্টিটিউট প্র্যাকটিকে এক্সপিরিয়েন্স ইন অডিটিং দ্যাকাউন্ট অফ কোপারেটিভ সোসাইটিস অর্গানাইজেশনটিসি মাস্ট নী হচ্ছে তারিকেশন সেগুলো থাকতে হবে নেম অফ পোস্ট হচ্ছে প্রপোজালি থার্টি নাম্বার অফ পোস্ট অডিটারের পোস্ট কোপারেটিভ এর ইনভেস্টিগেটার এবং স্ট্যাটিস্টিক্যাল ইনভেস্টিগেটর সাগরিক বন্ধুরা আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গত ক্যাবিনেট মিটিং এ আমাদের গ্রহণ করা হয়েছে माननीय মুখ্যমন্ত্রী পরোহিতকে সেটা হচ্ছে আমাদের যে সোশ্যাল এডুকেশন এবং সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট তার অধীন প্রপোজাল ফর ফিলিং আপ অফ 34 পোস্ট অফ সুপারভাইজার

সাতান্নটা যে আইসিডিএস প্রজেক্ট আমাদের রয়েছে সারা রাজ্যে এই আইসিডিএস প্রজেক্ট গুলোতে আপনারা জানেন যে সিডিপিও রয়েছে এবং তার অধীন সুপারভাইজাররা কাজ করে থাকে সারা রাজ্যে বিভিন্ন প্রজেক্ট গুলোর অধীন এই চৌত্রিশ নম্বর সুপারভাইজার পোস্ট আইসিডিএস পোস্ট সেখানে নিয়োগ করা হবে মাননীয় মুখ্যমন্ত্রী পরোহিতে যে ক্যাবিনেট মিটিং সম্পন্ন হয়েছে তাতে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং এটাও পরীক্ষার মাধ্যমে এইটি ফাইভ আমাদের রিটেন এবং ফিফটিন হচ্ছে বাইরাবসি এই ক্রাইটেরিয়া মেনটেন করে যেটা রাজ্য সরকারের যে রিক্রুটমেন্ট রুলস আছে নিয়োগ নীতি সেই নিয়োগ নীতি মেনেই এই রিক্রুটমেন্ট করা হবে থার্টি ফোর পোস্ট আমাদের আইসিডিএস সুপারভাইজার আজ এই সুবলের জন্য তৃতীয় যে सिद्धांतগুলোshiropadnader মাধ্যমে রাজ্য জনমত জনরা উদ্বুদ্ধ করতে চাইছে। এক নাম্বার सिद्धांत। ক্রিয়েশন ফিলিং আপ অফ 104 104 পোস্ট অফ ফরেস্ট গার্ড আমাদের একশো চারখানার পোস্ট ফরে আপ করা হবে একটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে ক্যাবিনেটের মাধ্যমে ফরেস্ট ডিপার্টমেন্টের অধীন একশো চারখানার পোস্ট ফরেস্টার যেগুলো দপ্তরের দ্বারা ফিল আপ করা হবে এবং তার পরীক্ষার মাধ্যমে একটা বোর্ড তৈরি করা হবে দপ্তর নিজেই এই বোর্ড তৈরি করবে এবং এই বোর্ড পরীক্ষার যা নিয়ম রয়েছে সমস্ত নিয়মগুলো বিচার করে বিশ্লেষণ করে সিদ্ধান্ত ক্রমে তারা এই রিক্রুটমেন্টটা সম্পন্ন করবে টোটাল একশো চারটা পোস্ট হচ্ছে আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের অধীন এবং پوسٹر نام شیگری دراصل فینانس ڈیپارٹمینٹ ফিনান্স ডিপার্টমেন্টের অধীন যে ট্রেজারি রয়েছে ডাইরেক্টরেট অফ ট্রেজারি সেই ট্রেজারির অধীন একশো এগুলো নিয়োগ করা হয় এবং ক্যাবিনেটে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে কারণ আমাদের যে ট্রেজারিগুলো রয়েছে তাতে অডিটারের সংখ্যা অনেকটাই কম তাই অর্থ দপ্তরের অধীন ডাইরেক্টরেট অফ ট্রেজারি অধীন সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে একশো চল্লিশখানা পোস্ট অফ অডিটার সেগুলো খুব শীঘ্রই নিয়োগ করা হবে তার যে শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে লিস্ট ব্যাচেলার ডিগ্রি ইন এনি ডিসিপ্লিন ফ্রম এনি গভর্নমেন্ট রিকগনাইজড ইউনিভার্সিটি তার পিআরসি থাকতে হবে পারমানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট অফ ত্রিপুরা সেটা থাকতে হবে এবং ডিজারেবল নলেজ অর কোয়ালিফিকেশন নলেজ অফ বেঙ্গলি অর বর সেটা তার থাকতে হবে দপ্তরের অধীনে একটা বোর্ড তৈরি হবে এই বোর্ড ইন্ডিপেন্ডেন্ট ওয়েতে একশো চল্লিশ জন এই যে অডিটার তাদের পোস্ট সেখানে ফিল করবে পরীক্ষার মাধ্যমে Action Chodishkhana Post of Auditors for director of, Directorate of Treasuries under Finance Department. That New So, you Group C okay. Group C. Non-Gazetted Group C. Sangali Bundura. Proposal for Filling up of 30 Nouns Post of Auditor, Investigator, গ্রুপ সি নন আন্ডার কোপারেটিভ ডিপার্টমেন্ট কোপারেটিভ যে দপ্তর সেই কোপারেটিভ দপ্তরের অধীনে ফিলিং আপ অফ থার্টি পোস্ট অফ অডিটার ইনভেস্টিগেটর statistical investigator গ্রুপ সি সেগুলো নিয়োগ করা হবে ক্যাবিনেট মিটিং এ গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয়েছে আপনারা জানেন যে কোপার্টিভ দপ্তর তার অডিটার রয়েছে ইনভেস্টিগেটর এবং ইনভেস্টিগেটর সেগুলো নিয়োগ করা হবে তিরিশখানা খানা পোস্ট এবং একশো চার একশো চল্লিশ থার্টি থার্টি ফোর টু সেখানে রয়েছে থ্রি 104 بورڈیس ٹی ایس سیپارٹی فورڈر

আমাদের ট্যুরিজম ডিপার্টমেন্টে আপার ডিভিশন ক্লার্ক ইউডিসি দুখানা পোস্ট এবং তিনখানা গ্রুপ ডি নিয়োগ করা হবে এর মধ্যে যেটা ইউডিসি রয়েছে আপার ডিভিশন ক্লার্ক সেটা হচ্ছে প্রমোশন বেসিস যারা এক্সিস্টিং এলডিসি রা রয়েছে তার থেকে প্রমোশন পেয়ে ইউডিসি হবে আর তিনখানা যে গ্রুপ ডি পোস্ট রয়েছে

আন্ডার হেলথ এন্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট গভর্নমেন্ট অব ত্রিপুরা আমাদের বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং দুখানা পোস্ট সেখানে নিয়োগ করা হবে এবং সম্পূর্ণটাই আপনারা জানেন পরীক্ষার মাধ্যমে হবে আমাদের যে রিক্রুটমেন্ট রুলস রয়েছে এবং তার যে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সেটা হচ্ছে ডিগ্রি ইন বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং نوا শিক্ষাগত যোগ্যতা যেটা বললাম বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং আর ইনস্ট্রুমেন্টেশনের উপর সেখানে ডিগ্রি থাকতে হবে পিআরটিসি থাকতে হবে এবং আমাদের বাংলা বা কর্পোরেটিভ নলেজ সেখানে বাধ্যতামূলক সেটাও পরীক্ষার মাধ্যমে আমাদের নিয়োগ করা হবে গ্রুপ এ পোস্ট গ্যাজেট এ পোস্ট এই সিদ্ধান্তগুলো আমাদের গত শনিবারের ক্যাবিনেট মিটিং এ গ্রহণ করা হয়েছে এখানে চাকরির অধিকাংশ রয়েছে আমি আবার রিপিট করছি একশো চারখানা পোস্ট হচ্ছে ফরেস্টার আন্ডার ফরেস্ট ডিপার্টমেন্ট আমাদের দুখানা পোস্ট হচ্ছে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং আপ অফ ওয়ান হান্ড্রেড পোস্ট আন্ডার ফিনান্স ডিপার্টমেন্ট ডাইরেক্টরেট অফ ট্রেজারির জন্য ফিনান্স ডিপার্টমেন্টের ওপর আমাদের প্রপোজাল ফর ফিলিং আপ অফ থার্টি পোস্ট অফ অডিটার ইনভেস্টিগেটর স্ট্যাটিস্টিক্যাল ইনভেস্টিগেটার ডিপার্টমেন্ট এবং আমাদের থার্টি ফোর পোস্ট সুপারভাইজার জন্য আমাদের ট্যুরিজম ডিপার্টমেন্ট তিনখানা গ্রুপ বি পোস্ট এবং দুখানা ইউটি তার মধ্যে ইউটিসি হচ্ছে ডাইরেক্ট প্রমোশন এবং গ্রুপ ডি তিনটা পোস্ট হচ্ছে আমাদের ডাইরেক্ট এই বিষয়গুলো আপনাদেরকে জানানোর জন্য আজকের এই সাংবাদিক বৈঠক যদি কারো কোনো প্রশ্ন থাকে আবার সামটাইমিটিস সিন কে টিপিএসসি ইজ ওভারওয়ার্ল্ড সামটাইমিটিস সিন কারণ বিভিন্ন টিসিএস টিপিএস বা অনওয়ার্ডস এই যে পরীক্ষাগুলো তারা কন্ডাক্ট করে থাকে অনেক সময় ডিপার্টমেন্টকে বলা হয় যে তোমরা আলাদা বোর্ড করে করে বা ক্যাবিনেটের সিদ্ধান্ত হয় ফর স্মুথ কমপ্লিশন অফ দ্য ফার্স্ট কমপ্লিশন অব দ্য প্রসেস তার জন্য করা হয় তো এখানে মোস্ট অব দা কেসেস আমরা দেখেছি যেগুলো গ্রুপ এ গেজেটেড পোস্ট সেগুলো টি পিএসি করে থাকে তারপর আমরা নতুন আমাদের সরকার আসার পর জিআরবিটি গঠিত হল জিআরবিটি গ্রুপ সি গ্রুপ করেছে কিন্তু জিআরবিটি কি করে জিআরবিটি একসঙ্গে পাঁচটা দশটা পনেরোটা বিশটা একশোটা দুশোটা করবে না জেডি ইন বাল যখন দশ হাজার পনেরো হাজার বিশ হাজার পাঁচ হাজার একসঙ্গে সেক্ষেত্রে যদি করতে চায় ক্যাবিনেটে যদি প্রস্তাব পেশ করে তবে অনেক সেটা অনুমোদন দিয়ে থাকে ইফ দ্য ডিপার্টমেন্ট হ্যাঁ গট ম্যান পাওয়ার টু কন্ডাক্ট দা এক্সামিনেশন থ্রু এ বোর্ড তো এটা ডিপার্টমেন্ট অনেক সময় ক্যাবিনেট ডিপার্টমেন্ট অনুমোদন দেয় আর মোস্ট অব দ্য কেসেস ڈپارٹمنٹ جی آر پی ٹی ریفر کرتے جی پی ایس سی کو